নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে সানডে স্পেশাল একটা চিকেন বানাবো। একঘেয়ে চিকেন খেতে খেতে মুখে একদম মানে কি বলবো, মুখের অবস্থা খুবই খারাপ। তার জন্য আজকে নিয়েছি একদম নতুন স্টাইলে একটা অন্য ধরনের চিকেন খাওয়াবো। তো দেখুন রেসিপিটা, খুব চটপট রান্না এবং অসাধারণ। এরকম রান্না পাতে থাকলে আর কিছুই লাগবে না। দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিলাম, তার সাথে এই যে এরকম সাইজের একটা ছোট একটা বড় দুটো টমেটোও কেটে নিলাম। তার সাথে এই যে এরকম একটা আদার টুকরো জাস্ট বড় বড় করে কেটে নিলাম। তার সাথে এই যে বন্ধুরা, এই যে অল্প পরিমাণ রসুন একসাথে নিয়ে নিলাম। আর ঝালের জন্য আমি দেব একটাই কাঁচা লঙ্কা, আমার বাড়িতে বাচ্চা আছে বলে লঙ্কাটা যে যার সে যার। এই হচ্ছে নিয়ে নিলাম। এবার একটা থালায় নিয়েছি অল্প একটু মৌরি, এই যে চারটের মতো লবঙ্গ, একটু দারচিনি, তিনটে এলাচ, তেজপাতা আর গোলমরিচ। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে এর মধ্যে দিয়ে দেব লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচ, কাজু বাদাম এবং মৌরি সব একসাথে দিয়ে দেবো, তেজপাতাটা বাদ দিয়ে হালকা ফ্রাই করব। আর এই ফ্রাইয়ের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে দিয়ে কাঠখোলায় এগুলোকেও হালকা ফ্রাই করব। এই নতুন স্বাদের চিকেনটা এত ভালো লাগে, দারুণ লাগে, এত সুন্দর টেস্টি লাগে যেটা না খেলে বুঝতে পারবেন না। জাস্ট হালকা করে এটা ফ্রাই করে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো হালকা ভাজা হয়ে গেছে কাঠখোলায়, জলটা মানে টেনে নিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। কড়ার অবস্থা খারাপ, তবে চিন্তা করবেন না, মাজলেই উঠে যাবে। এর মধ্যেই দিয়ে দেব তেল।
এই তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, দেব হচ্ছে আলু। মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ আর অল্প পরিমাণ নুন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হতে থাকুক, কারণ একটু টাইম লাগবে, ততক্ষণ মশলাটাকে ঠিক করে নিই। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এটার মধ্যে এই যে সব মশলা যে ভেজে রাখলাম সেগুলোকে সব দিয়ে দেবো এক একে। অবশ্যই মশলাটা একটু ঠান্ডা করে তারপর মিক্সিতে দেবেন, নাহলে মিক্সিটা খারাপ হয়ে যেতে পারে। মিক্সির বাটিতে দিয়ে দেব অল্প একটু জল। এবার একসাথে এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিই। দেখুন বন্ধুরা, আমি এরকম একটা মিহি পেস্ট বানিয়ে রেখে দিলাম। এদিকে বন্ধুরা আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটাকে তুলে নেব। যে তুলে নিয়েছি, ওই তেলেই দিয়ে দেব দুটো তেজপাতা আর একটা একদম ছোট্ট পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, যেটা দেখানো হয়নি, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। আর এই পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি একটু নরম হয় তার জন্য দিয়ে দেবো সামান্য একটু, মানে এই যে হাফ চামচের মতো নুন। তবে এই পেঁয়াজটাকে বন্ধুরা লাল করে বেরেস্তার মতো করে ভাজবো। পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেব, এটা হচ্ছে মাস্ট, সামান্য পরিমাণ একটু ঘি। এটা অবশ্যই দেবেন, নাহলে এই টেস্ট আসবেই না। এটার মধ্যে দেব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একদম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এই ভাজাটার মধ্যেই দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। আর এই টক দই ফাটানোর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চিকেন।
চিকেনের মধ্যে দেব অল্প পরিমাণ হলুদ, তার সাথে দেব অল্প একটু নুন। এবার মশলাটা কষাবো। মশলা বলতে কিন্তু শুধু হলুদ আর নুন, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেশি না। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এবার এটাকে মিনিমাম 5 থেকে 7 মিনিট এইভাবেই ফ্রাই করব। 5-7 মিনিট চিকেনটা ফ্রাই করার পর বন্ধুরা পুরো চিকেন থেকেই তেলটা বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব মিক্সিতে করে যে মশলা করে রেখেছিলাম পুরো মশলাটাই দিয়ে দেব। জল বেরোচ্ছে, তার মধ্যেই দিয়ে দেবো মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল। এবার আরও 5-7 মিনিট ধরে এটাকে ভালো করে কষাতে থাকবো। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর এর মধ্যেই দিয়ে দেবো ওপর থেকে আলুগুলোকে। তবে মনে রাখতে হবে এই চিকেনে আর কিন্তু এক ফোঁটাও জল পড়বে না। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে একটা থালা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা 10 মিনিট পর চলে এসেছি, দেখি খুলে। বন্ধুরা প্রায় আমার চিকেনটা হয়ে এসছে। তবে একটা কথা বলি, সেটা হচ্ছে যখন চিকেনটা ফুটবে মনে হবে যে আদা মৌরি বাটা দিয়ে বিউলির ডাল খাচ্ছেন, তাই বলে কিন্তু ভয় পেয়ে যাবেন না। যেই মাত্র জলটা মরে গিয়ে একদম এরকম ড্রাই মতো কষা হয়ে যাবে, তখন যে কি অদ্ভুত একটা ফ্লেভার বেরোয় সেটা যারা খাবেন না তারা বুঝতে পারবেন না। বাট অসাধারণ একটা স্মেল বেরোচ্ছে, ঘি, পেঁয়াজ আর মৌরির একটা দারুণ স্মেল বেরোচ্ছে। আর একদম সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে করেছি, কিন্তু কালার তো একেবারে সুন্দর এসছে। আর 5 থেকে 7 মিনিট আরেকটু আমি ঢাকনা ছাড়া রান্না করব। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব যাতে পুরোপুরি তেলটা বেরিয়ে যায়।
বন্ধুরা, ভাত হোক বা রুটি, এটা একদম অসাধারণ একটা টেস্টের, সব কিছু দিয়ে জমে যায়। আর যেহেতু আমার পরিবারে আলুটা খুব ফেভার করি আমরা সবাই, তার জন্য আলুটা দিয়েছি। আপনারা কিন্তু আলুটা বাদ দিয়েও খেতে পারেন। বন্ধুরা, একেবারে তেল ছেড়ে গেছে, আমার চিকেনটা হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটাকে নিভিয়ে দেব আর আপনাদেরকে সার্ভ করে দেখাই। চিকেনটাকে সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা। দেখেই তো জিভে জল চলে আসছে বন্ধুরা, এত অপূর্ব স্বাদের একটা চিকেন, ওয়াও। দেখুন বন্ধুরা, চিকেনটা সার্ভ করে দেখালাম কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। টাটা।